দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের গড়ে এখানে একটি শর্ট দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ শর্ট, দু হাজার পঁচিশের জন্য দু হাজার আঠারোতে এসেছিল এই শর্টটি। এইরকম প্যাটার্নে শর্ট তোমাদের মাধ্যমে দু হাজার পঁচিশে দিতে পারে। তাহলে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে X one, X two, X three, X four, dot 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 X ten অবধি রাশিগুলোর গড় কুড়ি আছে। তাহলে এই এক্স ওয়ানের সাথে চার যোগ, এক্স টুর সাথে সাত, প্রত্যেকটার সাথে চার যোগ করলে এই রাশিগুলোর গড় কত হবে? এখন দেওয়া আছে যে X one, X two, X three, X four dot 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 X ten পর্যন্ত গড় হচ্ছে কুড়ি। তাহলে গড় মানে কি? সংখ্যাগুলো সমষ্টি বাই যতগুলো সংখ্যা। তাহলে এখানে এক্স ওয়ান থেকে আরম্ভ করে এক্স দশ, তাহলে গড় কুড়ি। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে, দেওয়া আছে তাহলে গড় X one plus X two plus X three, এখানে ডট ডট মানে সবগুলো পরপর, X four plus X five, X six, X seven, X eight, X nine, X ten by দশ, মানে গড়, এইগুলোর গড় সমান কুড়ি। তাহলে এখানে তাহলে X one plus X two plus dot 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 X ten, মানে এগুলো আর লিখা হলো না, এগুলো পরপর পরপর পর প্লাস এক্স টেন সমান, তাহলে সমষ্টি কত হচ্ছে? তাহলে কুড়ি সমষ্টি হচ্ছে। এই দশকে কুড়ি দিয়ে গুণ করলে দুশো। তার মানে এক্স ওয়ান থেকে আরম্ভ করে এক্স টেন পর্যন্ত টোটাল সমষ্টি হচ্ছে দুশো। এখন এই গড়গুলো যে, এই যে এক্স ওয়ান এক্স টু, এই গড়গুলোর সাথে যদি, তাহলে এখানে কটা পদ আছে? দশটা পরপর রাশি আছে, প্রত্যেকটার সাথে যদি চার যোগ করা যায় তাহলে তাদের গড় কত হবে? তাহলে এখন এই যে এক্স ওয়ানের সাথে চার যোগ, এক্স টুর সাথে চার যোগ, এক্স টু, এক্স ফাইভ এর সাথে চার যোগ, তার মানে এখানে প্রত্যেকটা পদের সঙ্গে চার করে যোগ, তাহলে সেক্ষেত্রে তাদের সমষ্টি কত হবে? তার মানে এখানে কটা পদ আছে? দশটা পদ। তার মানে প্রত্যেকটার সাথে যদি আমি চার করে যোগ করি, দশটা পদের ক্ষেত্রে দশ বার চার করে বাড়ছে, তার মানে চল্লিশ নম্বর বেড়ে যাচ্ছে। তাহলে অতএব X one plus four plus X two plus four plus dot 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 X two, এই এক্স টেন প্লাস ফোর, তার মানে এক্স ওয়ান থেকে আরম্ভ করে এক্স টেন অব্দি কটা পদ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। দশটা পদে আগে X one, X two, X three, X four এদের টোটাল সমষ্টি ছিল টেন অব্দি, মানে এক্স এক্স ওয়ান থেকে এক্স টেন অবধি ছিল, এক্স টেন অবধি ছিল দুশো, তাহলে এক্ষেত্রে চার করে যদি আমি ওদের বৃদ্ধি করি তাহলে দশটা পদের ক্ষেত্রে দুশোর সঙ্গে দুশো যোগ দশ ইন্টু দশ ইন্টু চার, তাহলে বেড়ে হলো দুশো যোগ দশ ইন্টু চার, তাহলে দুশো যোগ চল্লিশ, তাহলে দুশো চল্লিশ। তাহলে এই যে এক্স ওয়ান এক্স টু এই পদগুলোর সাথে আমি চার যোগ করেছি, চার যোগ করার ফলে প্রত্যেকটা টোটাল আমার বেড়ে গেল চল্লিশ, তাহলে এই পদগুলো সমষ্টি হয়ে গেল দুশো চল্লিশ। এবার বলেছি এই যে পদগুলোর গড়, তাহলে অতএব নির্ণয় গড় এই, এই টোটাল এগারো দশটা পদ তাদের সমষ্টি বেরিয়ে গেছে দুশো চল্লিশ, অতএব নির্ণয় গড় সমান নির্ণয় গড় সমান তাহলে দুশো চল্লিশ গড় মানে মোট সংখ্যাকে পদ সংখ্যা দিয়ে ভাগ করবো, তাহলে দশটা পদের সমষ্টি দুশো চল্লিশ, দশ দিয়ে ভাগ করবো। আসলে এখানে যে এইটাই অ্যান্সার বেরিয়ে গেল। এখানে প্রথমে X one X two X three X ten পর্যন্ত গড় ছিল কুড়ি, তাহলে তাদের টোটাল দশটা পদের সমষ্টি দুশো। এবার প্রত্যেকটা পদের সঙ্গে চার যোগ করেছে, তাহলে দশটা পদের ক্ষেত্রে বেড়েছে চল্লিশ, তাহলে টোটাল এই যে পদটা পরবর্তী পদের গড়টা চেয়েছে তাদের যোগফল দুশো যোগ চল্লিশ, দুশো চল্লিশ মানে দশটা পদে চার করে বেড়েছে মানে চল্লিশ বেড়েছে, তাহলে দুশো চল্লিশ, অতএব গড় চব্বিশ। পূর্বের গড় ছিল কুড়ি, পরবর্তী গড় হয়ে গেল চব্বিশ। নির্ণয় গড় সমান দুশো চল্লিশ ভাগ দশ, চব্বিশ।